ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন guide Bangla info YouTube channel. Guide Bangla info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার এলাকায় কোথায় কোথায় সরকারি খাস জমি বা জায়গা আছে সেটি আপনি বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে কিভাবে চেক করবেন সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং বন্ধুদের কাছে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন ভিজিটার হয়ে থাকেন তবে এই ধরনের নতুন নতুন দরকারি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে রাখুন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সেটির নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো এজন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে সার্চ বারে গিয়ে banglarbhumi.gov.in বলে সার্চ করবেন। তাহলে ভূমি দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সে অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে আপনি পৌঁছে যাবেন। অবশ্য ডেসক্রিপশানে আমি এই পেজের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে সেই লিঙ্কের উপর ক্লিক করে ডাইরেক্ট আপনি এই পেজে পৌঁছে যাবেন। তো এই পেজে আসার পর প্রথমে আপনি আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন। তো যদি আপনার আইডি এবং পাসওয়ার্ড না থাকে তাহলে কিভাবে নতুন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয় সেটি আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো সাইন ইন করার জন্য আপনি আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচাটিকে ফিল আপ করার পর সিম্পলি লগ ইন অপশানের উপর ক্লিক করে এগিয়ে যাবেন। তো আমি আমার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা ফিল আপ করে আপনাদেরকে লগ ইন করে পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো লগ ইন করার জন্য আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা ফিল আপ করে নিয়েছি এবং সিম্পলি লগ ইন অপশানের উপর ক্লিক করে এগিয়ে যাব। তো লগ ইন অপশানের উপর ক্লিক করলে পেজটি একটু লোডিং নেবে এবং তারপর আপনার প্রোফাইলে আপনি লগ ইন হয়ে যাবেন। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনি সিম্পলি নো your property যে ট্যাবটি রয়েছে সেই ট্যাবটির উপর সিম্পলি ক্লিক করে এগিয়ে যাবেন। তাহলে আপনার সামনে পরবর্তী একটি নতুন পেজ ওপেন হবে। এই পেজে আসার পর আপনি প্রথমেই কি অনুযায়ী সার্চ করতে চান সেটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনি কোড ওয়াইজ সার্চ করতে চান নাকি নেম ওয়াইজ সার্চ করতে চান সেটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে কোড ওয়াইজ সার্চ করবো, সেই জন্য কোড ওয়াইজ অপশানের উপর টিক চিহ্ন দিয়ে তারপর আপনি আপনার এখান থেকে প্রথমে ডিস্ট্রিক্টটিকে সিলেক্ট করে নেবেন।
যে ডিস্ট্রিক্টের আপনি তথ্য জানতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটিকে আপনি সিলেক্ট করে নেবেন এবং তারপর আপনি আপনার ব্লকটিকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনি আপনার এলাকা অর্থাৎ যে মৌজার আপনি khasjomi সম্পর্কে জানতে চাইছেন বা দেখতে চাইছেন সেই মৌজাটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং তারপর এখানে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি রাখছি এবং তারপর ডান দিকে আপনি দেখতে পাবেন এখানে খতিয়ান টাইপ। তো খতিয়ান টাইপটিকে আপনি নর্মাল খতিয়ানই রাখবেন এবং তারপর সার্চ বাই খতিয়ান যে অপশানটি সেটিকে আপনি সিলেক্ট করে নেবেন এবং খতিয়ান নাম্বারের বক্সে খতিয়ান নাম্বারটিকে বসিয়ে দেবেন। তো এই ক্ষেত্রে অবশ্যই একটা কথা বলে রাখি যে আপনি যে মৌজারই khasjomi সম্পর্কে জানতে চান না কেন, অবশ্যই মনে রাখবেন যে সরকারি খাস জমির যে খতিয়ান নাম্বার সেটি সবসময় এক হয়ে থাকে। তো সরকারি যে khasjomi সেই খাস জমির খতিয়ান নাম্বার হচ্ছে 1। তো সেই জন্য খতিয়ান নাম্বারের বক্সে আপনি 1 টাইপ করে দেবেন এবং তারপর ক্যাপচাটি দেখে দেখে ক্যাপচার ঘরে এন্ট্রি করে দেওয়ার পর আপনি সিম্পলি ভিউ অপশানের উপর ক্লিক করবেন। ভিউ অপশানের উপর ক্লিক করলে পেজটি একটু লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পর যে খতিয়ান নাম্বার আপনি এন্ট্রি করেছেন সেই খতিয়ানের আন্ডারে যে তথ্য রয়েছে সেই সম্পূর্ণ তথ্য আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, তাহলে এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে দেখতে পাবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন ওই খতিয়ান নাম্বার 1 এবং রায়তের নেম পশ্চিমবঙ্গ সরকার পক্ষে কালেক্টর, রায়তের ধরন কালেক্টর, ঠিকানা নিজ এবং ওই মৌজায় যে খতিয়ান নাম্বার রয়েছে সেই খতিয়ানে কত পরিমাণ khasjomi রয়েছে সেটি এখানে আপনি দেখতে পাবেন এবং ওই খতিয়ান নাম্বারের আন্ডারে কতগুলি দাগে khasjomi রয়েছে, যার খতিয়ান নাম্বার এন্ট্রি করেছি সেই খতিয়ানের আন্ডারে এখানে দেখতে পাচ্ছেন 123টি দাগে সরকারি khasjomi রয়েছে এবং সেই জায়গা বা জমিগুলি কোন কোন দাগে রয়েছে তার সম্পূর্ণ তথ্য আপনি এখানে নিচে পরপর দেখতে পাবেন। অবশ্যই এখান থেকে আপনি দেখে খুব সহজে জেনে নিতে পারবেন যে আপনার এলাকা অর্থাৎ আপনার মৌজায় কোন কোন জায়গায় বা কোন কোন দাগে সরকারি khasjomi রয়েছে। তো এখান থেকে দেখে আপনি সতর্ক হয়ে যেতে পারবেন যে আপনি যে জমি বা জায়গাটি কিনছেন সেটি আপনার সেফ রয়েছে কিনা, অর্থাৎ সেটি সরকারি কোনো khasjomi কিনা সেটি আপনি আগের থেকে জেনে নিতে পারবেন। তো এভাবেই আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে ঘরে বসেই সরকারি khasjomi কোথায় কোথায় রয়েছে সেটি চেক করে নিতে পারবেন। তো এই ছোট্ট আপডেটটি আপনাদেরকে শেয়ার করার ছিল। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।